যারা অনেক আছে তারা আপনারা ইচ্ছে করলে আমাদের যে ডোনেশন ক্যাটাগরিটা আছে, আপনারা আপনাদের অতিরিক্ত জিনিস যা আপনারা কখনো ব্যবহার করেন না, ওই অতিরিক্ত জিনিসটাই কোনো না কোনোভাবে এই মানুষগুলোর হয়তো দরকার। আমরা এরকম একটা সোসাইটি তৈরি করার চেষ্টা করছি। ডোনেশন ক্যাটাগরিতে আপনাদের যদি অতিরিক্ত কোনো জিনিস থাকে সেগুলো পোস্ট করবেন, সেগুলো কোনো না কোনোভাবে আমাদের এই মানুষগুলোর জীবন, ভাগ্য, মান উন্নয়নে সাহায্য করবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, ঢাকা শহরে এমন এমন কিছু জায়গা আছে যেখানে একদম উঁচুতলায় মানুষ বসবাস করছে, তাদের ঘরে অফুরন্ত জিনিসপত্র একেবারেই পড়ে আছে বছরের পর বছর ধরে। ভার্সেস আমরা যদি এই যে মিরপুর মাজারে দেখলাম আমাদের ছোট ভাই বোনেরা তারা সব কিছু থেকে বঞ্চিত।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
Listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।